নমস্কার বন্ধু, মাদ্রাসার শিক্ষকরা তারা কিন্তু তাকিয়ে আছে, যেমন বেতন বৃদ্ধির দিকে তাকিয়ে আছে, রিটায়ারমেন্ট বেনিফিট যে পাঁচ লক্ষ টাকা ঘোষণা হয়েছে অর্থাৎ অর্ডার হয়েছে, সেই বেনিফিট কি তারা পাবে, সেই নিয়েই কিন্তু আজকে আহ মাদ্রাসার নেতৃত্বরা তারা নবান্নে পৌঁছে গিয়েছিল। আমাদের মধ্যে রয়েছে মাদ্রাসা নেতৃত্ব মাহবুব বাবু রয়েছেন। মাহবুব ভাই, আজকে নবান্নে মূলত কার সাথে কথা হলো এবং এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা হলো? এই পাঁচ লক্ষ টাকাটা কি মাদ্রাসার শিক্ষকরা পাবে? অনেকেই কিন্তু উদ্বিগ্ন। আর যেহেতু এক লক্ষ টাকা পায় রিটায়ারমেন্ট বেনিফিট, তারা কি এটা পাবে? আর বেতন বৃদ্ধির কি কোনো খবর পাচ্ছেন?
আচ্ছা, প্রথমে বলি, আজকে আমরা সারা বাংলা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে আমরা চারজন প্রতিনিধি নবান্নে গিয়েছিলাম। গত সাত তারিখে নবান্নের একটা অর্ডার হয়েছে চুক্তিভিত্তিক কর্মচারী এবং সেখানে ssk msk পার্শ্ব শিক্ষক, আশা অঙ্গনওয়াড়ি, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি এদেরকেও ওই পাঁচ লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিটের আওতায় নিয়ে আসা হয়েছে। এইটা নিয়ে আমরা আজকে সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের যিনি প্রধান সচিব পিবি সালিম, ওনার সঙ্গে সাক্ষাৎ চেয়ে আগেই আমরা একটা চিঠি জমা দিয়েছিলাম যে ওনার সাক্ষাৎ চেয়ে বিভিন্ন বিষয়ে মাদ্রাসার সমস্যা আছে, সেই সমস্যাগুলো যাতে সমাধান হয় খুব তাড়াতাড়ি এই বিষয়ে। এবং আজকে আমরা ওই মূলত পাঁচ লক্ষ টাকার যে রিটায়ারমেন্ট বেনিফিট, সেইটা যাতে মাদ্রাসা শিক্ষকরা অর্ডারের যে ডেট এফেক্ট আছে এক চার দু হাজার চব্বিশ, ওই ডেট থেকেই যাতে পায়, সেইটা সুনিশ্চিত করার জন্য আমরা আজকে সাংগঠনিকভাবে পিবি সালিম সাহেবের কাছে আবার একটা দরখাস্ত জমা করতে গিয়েছিলাম। তো সেখানে হলো কি, সালিম সাহেবের সঙ্গে আমাদের আজকে সরাসরি কথা হয়ে গেল। আমরা এতটা আশা করিনি। সালিম সাহেবের সঙ্গে কথা হলো এবং উনি পরিষ্কার এটা জানালেন যে আপনারা যেহেতু দরখাস্ত দিয়েছেন সেহেতু এটা মাদ্রাসারা পাবে, এবং আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে যে আবেদন, স্যার এটা দেখবেন যে চারশো সাতানব্বইটা মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, সিনিয়র মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র আছে। এই সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা যাতে এক চার দু হাজার চব্বিশ থেকেই এই পাঁচ লক্ষ টাকা বেনিফিটের আওতায় আসে, এইটাকে সুনিশ্চিত করার জন্য আমরা সংগঠন থেকে বারবার ওনার কাছে দরবার করেছি।
হুম
আরেকটা বিষয়, এটা কেন বারবার বলা, সেটা হলো বিগত দিনে আমরা দেখেছি যখন আমাদের তিন পার্সেন্ট ইয়ারলি ইনক্রিমেন্টের যে অর্ডার হয়েছিল, সেই অর্ডারটা ছিল দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে।
কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে সেই অর্ডারটা লাগু হলো দু হাজার তেইশ সালের জুন মাস থেকে।
হুম।
এই যে আমরা বিগত দিনে প্রায় তিনটে ইনক্রিমেন্ট আমরা হাতছাড়া করলাম এবং সরকারও এ ব্যাপারে উদাসীন, আমাদের দপ্তরও উদাসীন, এইটাকে যাতে আর না ঘটে সেই কারণে আমরা বারবার করে বললাম যে স্যার এই ঘটনা আগামী দিনে, গত দিনে আমাদের সাথে ঘটেছে, এই ঘটনা যেন আর না ঘটে সেইটার দিকে আপনি খেয়াল রেখে এবং এক চার দু হাজার চব্বিশের পরে যারা রিটায়ার করবেন তারা যেন অবশ্যই এই পাঁচ লক্ষ টাকা নিয়ে বাড়ি যেতে পারে, এই বিষয়টা দেখতে হবে। কারণ মাদ্রাসার সবসময় মানে এই যে কন্ট্রাকচুয়াল যে শিক্ষা শিক্ষক শিক্ষিকারা আছেন এদের মধ্যে সব থেকে অবহেলিত বঞ্চিত হলো মাদ্রাসা এমএসকে শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়টা এবং পিবি সালিম সাহেব যেহেতু আমাদের বিষয়টা খুব আন্তরিক উনি এবং এর আগেও অনেক কাজ উনি আমাদের জন্য করে গেছেন, মাঝে উনি অনেকদিন এই ডিপার্টমেন্টের সঙ্গে ছিলেন না, আবার এসছেন, তাই আমরা খুব আশাবাদী যে হয়তো খুব তাড়াতাড়ি এটাও মাদ্রাসার জন্য এফেক্ট হয়ে যাবে।
এছাড়াও আর কোনো বিষয় নিয়ে আলোচনা হলো আজকে?
হ্যাঁ, আর বেতন বৈষম্য যেটা আমাদের আজ হয়ে গেছে, একটা গ্র্যাজুয়েট টিচার প্রায় আমরা এখন এমএসকে গ্র্যাজুয়েট টিচারের সঙ্গে আমাদের মাদ্রাসার গ্র্যাজুয়েট টিচারের প্রায় বারো তেরোশো টাকার মতো তফাৎ হয়ে গেছে। এই ফারাকটা ঠিক করতে হবে, সেটাও আমরা টেকনিক্যালি বুঝিয়েছি। আর একটা হলো বিগত দিনে আমাদের কিছু এরিয়ার পাওনা আছে, সেই এরিয়ারের টাকাটা হুগলি জেলা এবং পূর্ব মেদিনীপুর পেয়েছে এবং হাওড়ার কিছু সিনিয়র মাদ্রাসা পেয়েছে, বাকি তেইশটা জেলার অন্য কোনো প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকারা পায়নি। সেই মর্মে আমাদের যত অর্ডার কপি ছিল সেগুলো আজকে আমরা সালিম সাহেবের কাছে জমা করে এসেছি এবং উনি বিষয়টা দেখছেন, বলছেন যে দু তিন দিন আমাকে একটু সময় দেন, কারণ দু তিন দিনের মধ্যে হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যেতে পারে। তো নির্বাচন ঘোষণা হয়ে গেলে তারপরে আমি বিষয়গুলো নিয়ে দেখব, আপনারা আসবেন এবং আমার সাথে একটু লিয়াজও মেনটেন করবেন, তাহলে আমার এই বিষয়ে কাজগুলো করতে সুবিধা হবে। এই আশ্বাসটুকু উনি দিয়েছেন, এটা দেখে ভালো লাগলো। আর হলো আমাদের ইপিএফ হচ্ছে না, আমাদের এই ডায়েট অ্যান্ড হার্ডনেস নেই, কর্মরত অবস্থায় শিক্ষক শিক্ষিকারা মারা যাচ্ছে, এটা খুব প্যাথেটিক। এই আর একটা বিষয় ছিল শূন্য পদের শিক্ষক নিয়োগ। এই কয়েকটা বিষয় নিয়ে ওনার সঙ্গে আলোচনা হয়েছে এবং আমরা সারা বাংলা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি এই বিষয়গুলো নিয়ে চারশো সাতানব্বইটা যে মাদ্রাসা এমএসকে শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়িয়ে থেকে সংগঠন আগামী দিনে লড়াই করবে, এইটুকু আশ্বাস আমি সারা রাজ্যের মাদ্রাসা এমএসকে শিক্ষকদের দিতে পারি।
বেতন বৃদ্ধি সংক্রান্ত কোনো খবর আছে?
না না না, সেরকম কোনো খবর আমাদের কাছে নেই,
হুম।
বেতন বৃদ্ধির খবর নেই। আমরা বেতন বৃদ্ধির কথাটা এমনি বলেছিলাম, তো উনি বললেন যে না, ওটা তো সিদ্ধান্ত হয়ে এলে আমরা করব, ওটা তো এই মুহূর্তে কোনো এ নেই।
হুম।